হ্যালো বন্ধুরা, আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে। আমাদের গরুর বাচ্চা হয়েছে, দেখুন কি সুন্দর হয়েছে। আমার শরীরটা ভালো না, সর্দি লেগেছে তো গলা ব্যথা। মেয়ে পাশে, ও বাইরে যাবে, ও ঠাম্মার কোলে কান্না করছে।
টানি টুনি দেওয়া খালি গায়ে।
একটা ঠ্যাং, একটা ঠ্যাং।
রাইততে ভাষা ইয়ে। তো দি হয় ও দিয়ে।
এখানে মা বলছিল যে আমাদের গরুর বাচ্চাটা এরকম, মানে অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে এরকম একটা বাচ্চা হবে, কপালে ফোঁটা হবে, সাদা সাদা, দেখতে ভালো লাগে।
কালকে ওই ঘরে নাই ফ্যান আর নিয়ে ঘামে গেছে, পাকা তো তিনখানে, এটি দুইখানে। ঘামে বারে বারে।
কি বাচ্চা হয়েছে কমেন্টে বলো, ঠিক আছে?
গাত কিছুই দেয় না, তাও ঘামে।
আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার ভিডিও।
ফটো দিল জামাইকে।
মা বলছিল তার জামাইকে ফটো দেওয়ার, মানে গরুর যে বাচ্চা হয়েছে ফটো দিয়েছে কিনা সেটা জিজ্ঞাসা করছিল।
এটা হচ্ছে মা।
তো আমার বর তো বাইরে থাকে, ফৌজি।